ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে আয়োজিত হলো একশো পঞ্চাশতম বর্ষ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Shibshakti মা অন্নপূর্ণা মন্দিরের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে সোমবার আয়োজিত হলো মন্দির চত্বরে সাংস্কৃতিক অনুষ্ঠান। এর পাশাপাশি এই দিন মন্দিরের পক্ষ থেকে একটি ত্রৈমাসিক পত্রিকা প্রকাশ করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাউ, চিকিৎসক জয়ন্ত কুসারি, স্বামী সুপ্রভানন্দ মহারাজ, সঙ্গীতশিল্পী তন্ময় মুখোপাধ্যায়, আশুতোষ কর সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরের সেবায়িত বিশ্বজিৎ বিশ্বাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা রমেশ সাউ জানান,
দেড়শো বছরে আমরা গত সাতাশে আগস্ট মা মা অন্নপূর্ণার কৃপায় এখানে অন্নক্ষেত্র আরম্ভ হয়েছে। মায়ের কৃপায় এখানে ডেলি পঞ্চাশ জন অন্তত ভোগ প্রসাদ বিনামূল্যে গ্রহণ করছে দরিদ্রনারায়ণ সেবায়। আর আপনার আজকে হেলথ ক্যাম্প হয়েছে, হেলথ ক্যাম্প চেক আপ চলছে। তারপরে তার তারপরে আপনার বস্ত্র বিতরণ বিতরণ হচ্ছে। আপনারা কম করে দেড়শো লোককে এখনও পর্যন্ত লিস্ট হয়েছে। আমাদের দেওয়ার ছিল আরও বেশি, কিন্তু লিস্ট প্রথম বছর তো এটা একটু কম হয়েছে। দেড়শো লোক এখনও পর্যন্ত নাম তাদের নথিভুক্ত করেছে। এবং আমাদের একটা অন্নপূর্ণা মন্দির থেকে একটা পুস্তিকা আজকে আপনার উদ্বোধন হবে আজকে। আর এমনি আর আপনাদের এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে একটু পরে,
এই বইটা আহ, কি কিসের উপর
মা অন্নপূর্ণার
মন্দিরের ইতিহাস?
মন্দির, এই মন্দিরের ইতিহাস এবং মা মায়ের অন্নপূর্ণার উপর বিভিন্ন লেখক বিভিন্নভাবে লিখেছে।
এটা কি প্রতি বছরই হবে?
এরা আমরা চিন্তা করেছি তিন মাস অন্তর অন্তর এই পুস্তিকাটা ত্রৈমাসিক।
দেখুন, এই মন্দিরটা তো অবশ্যই ব্যারাকপুরের একটা গর্ব। দেড়শো বছর হলো, কিন্তু যে হিসাবে দক্ষিণেশ্বরের অনুকূলে অনুকরণে যে মন্দিরটা তৈরি, এখানে রামকৃষ্ণ দেবও এসেছিলেন, দু দুবার এসেছিলেন। সেই হিসাবে যে মানুষের সবসময় একটা সমাগম হওয়া উচিত সেটা হতো না। এটা নিয়েই একটা এখানকার মানুষের বা যারা কমিটির মধ্যে আছেন তাদের মধ্যে একটা উদ্বেগ উদ্বিগ্ন ছিলেন তারা কেন আসছেন। এবং নতুন করে কমিটির বেশ কিছু মানুষ এটা নিয়ে যথেষ্ট ভালো করে উদ্যোগ নিয়েছেন যে মন্দির যারা করে, যারা ঠাকুর ভক্ত লোক, তাদের সবসময় মানুষের পাশে এবং মানুষের সাথে থাকা প্রয়োজন আছে। ও মানুষ স্বাভাবিক নিয়ম অনুযায়ী যখনই কোনো বিপদে পড়ে ঠাকুরের কাছে যায়, যেটা সেই ঠাকুরের আশীর্বাদ যত পরিপূর্ণতা থাকে সেটা সবসময় সেই চেষ্টাটা করা হয়। এবং এই সাথে সাথে শারদীয়া উৎসব, শারদীয়া উৎসব উপলক্ষ কিছু মানুষ পিছিয়ে পড়া মানুষের পাশে এবং সাথে থাকার একটা উদ্যোগ এবং কিছু মানুষকে সেই শারদীয়া উৎসবের একটা উপহার দেওয়ার ব্যবস্থাও করা হয়েছে। এই আজকের এই অনুষ্ঠান।
প্রোগ্রাম তো প্রত্যেক বছরই হয়, কিন্তু এই ছ বছর ধরে এবারে মন্দিরে কিছু মানে আলাদা। এর আগে মন্দিরে মানুষ যাই হোক কম আসতো, এবার এনাদের যখন চার্জে পড়েছে, এনাদের হাতে পড়েছে, তখন কি মন্দিরটা স্বাভাবিক খুব ভালো পুজো টুজো অমুক তমুক অনুষ্ঠান, মন্দির রং টং পুজো পাঠ ভোগ টোগ দেওয়া হয়। তাই জন্য মানুষ এখন মন্দিরের জন্য খুব ভক্তর জন্যে পুজোর জন্যে মানুষ আসে। আর আজকের দিনটা দেড়শো বছর হচ্ছে বলে কিছু গরিব মানুষদের বস্ত্র বেতন শাড়ি ফাড়ি দেওয়া হবে, তাদের অনুষ্ঠান নানা রকমের অনুষ্ঠান হবে, তাই জন্য আজকে এটা প্রোগ্রাম।
ঘুরে একটু ঘুরে।
দেওয়ার জন্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.